হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমার বেঙ্গল সাফারি ব্লগ ব্লগের পার্ট টু, পার্ট ওয়ান আমি অলরেডি দিয়ে দিচ্ছি, এটা পার্ট টু। পার্ট টুয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এবার আমরা টাইগার দেখার পর এবার আমরা যাচ্ছি যে জুয়ের মধ্যে যে অন্যান্য যে অ্যানিমালসগুলো রয়েছে সেগুলো দেখার জন্য। প্রথমে তো আমি একটা মোরগ দেখিয়ে দিলাম। তারপরে যে দেখুন রাজহাঁসগুলি অনেকগুলো রয়েছে এখানে। এই যে দেখুন ভালো করে দেখাচ্ছি, রাজহাঁস রয়েছে, অনেক টিয়া টিয়া পাখি রয়েছে, তারপরে ওগুলো কি বলে কাককুচ রয়েছে, ম্যাকাও রয়েছে, তারপরে এলিগেটর আছে, অজগর। সবচেয়ে দারুণ হচ্ছে অজগরগুলো। আপনারা এখানে আমার ভিডিওতে দেখতে পারবেন। অজগরগুলো দেখলে পরে যা লাগে, এত সুন্দর। আমি কোনোদিনও এভাবে এতগুলো অজর অজগর একসাথে দেখিনি। এখানে এই অজগরগুলো রাখা আছে। আপনারা আমার ভিডিওটি দেখুন, দেখলে পরে আমার সঙ্গে সঙ্গে আপনারাও আমাদের এখানকার এই বেঙ্গল সাফারি ঘুরে নিতে পারবেন। টিয়া টিয়া পাখি ওইখানে রয়েছে, অনেক প্রচুর রয়েছে, প্রচুর টিয়া পাখি রয়েছে। আমি তো যে আমার সামনে যে দুটো রয়েছে সেই দুই একটা এসেছিলো, সেগুলোর ক্যামেরা বন্দি করেছি, কিন্তু এছাড়াও এখানে প্রচুর রয়েছে। এই দেখুন, জানি না এটার নাম কি, লেখা ছিল, আমি লেখাগুলো তুলতে ভুলে গেছি, তুললে পরে ভালো হতো। দেখুন এই যে একটা, দুটো রয়েছে, ওই যে পিছনের পাখিটা দেখছেন না, ওরকম পাখি এখানে দুটো রয়েছে। তারপর দেখুন, আমি তো আমার ভাষায় এগুলোকে বক বলি, কিন্তু এখানে লেখা ছিল অ্যাকচুয়াল এদের নাম কি এই বকের। তো জানি বগেরই শ্রেণীভুক্ত, কিন্তু এটাকে কি যেন বলে ওখানে লেখা ছিল, আমি আমার এখন মনে পড়ছে না। আর আমি ভয়েস ওভার দিচ্ছি, ওখানকার অ্যাকচুয়াল সাউন্ড সাউন্ডটা আমি মিউট করে দিয়েছি আর আমি ভয়েস ওভার দিচ্ছি, না হলে পরে চারিদিকে গান হচ্ছিলো তো অ্যানাউন্সমেন্ট হচ্ছিলো, সেগুলো সব রেকর্ড হয়ে গেছিলো, তাই আমি সেগুলো মিউট করে দিয়ে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো দেখুন এবার আমি চললাম অনেক উৎসাহের সঙ্গে অজগর দেখার জন্য। সবাই বলছে দেখো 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 কিতনে সারে। তো আমিও চলে গেলাম ক্যামেরা নিয়ে, ক্যামেরা হাতে উঠিয়ে অজগর দেখার জন্য। আমার সঙ্গে সঙ্গে আপনারাও দেখে নিন ওই অজগরগুলো।
এই দেখুন বন্ধুরা, দেখেছেন অজগর কয়টা আছে গুনে নেন আপনারা, পজ করে গুনে নেন এখানে আপনারা কটা অজগর রয়েছে। এক একটাকে যা লাগছিল না বলার মতো নয়। দেখুন, আমি তো অজগরগুলো দেখে একদম অবাক হয়ে গেছি, এতগুলো অজগর একসাথে আমি কখনো দেখিনি, কখনো না। তাই একটু গভীরভাবে ধ্যান দিয়ে দেখছি অজগরগুলিকে। এই দেখুন বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাকে কমেন্টসের মাধ্যমে। এবার দেখি আর কি কি এখানে অ্যানিমালস রয়েছে, আর আমাদের সঙ্গে সঙ্গে আপনারাও দেখে নিন। র্যাবিট, র্যাবিট ছিল, তারপরে এই যে এটাকে কি যেন বলে আমার মনে নেই, গিরগিটির মতনই হয়,
চামেলিয়ন বলে এটাকে, চামেলিয়ন, চামেলিয়ন এটি। এরপরে
এদেরকে খেতে দিয়েছে। আর এই যে দেখুন, আমাদের ভাষায় আমরা এটাকে গুইসাপ বলি। এই যে দেখুন, পেছনের দিকে আরও একটি অজগর রাখা ছিল। তারপর এই যে বাঁদরেরই শ্রেণীভুক্ত আরও একটি প্রাণী, যেটির নাম আমার একদমই মনে নেই। বন্ধুরা, আপনারা এই সাফারি park অবশ্যই ভিজিট করবেন। আর আমার এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
অবশ্যই অবশ্যই জানাবেন আমার এই ব্লগটি আপনাদেরকে কেমন লেগেছে। এলিগেটর রয়েছে, ক্রোকোডাইল রয়েছে। এই যে দেখুন, এটা এলিগেটর না ক্রোকোডাইল, আপনারা দেখে নিন। দুপাশে দুটো রয়েছে, এক সাইডে রয়েছে ক্রোকোডাইল, এক পাশে রয়েছে এলিগেটর। এরপরে আমি কাঠের সিঁড়ি, কাঠের সিঁড়ি দিয়ে উঠে কাঠের ঘর, এটা কাঠের দোতলার মতো ঘর, খুব সুন্দর করে বানানো, সেটা ঘুরবো। বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন আমার এই ব্লগটি আপনাদেরকে কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, একটু কমেন্টস করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।